দুনিয়ার জীবন হল পরীক্ষার জায়গা। কখনো সুখ, কখনো দুঃখ, এইভাবেই আল্লাহ আমাদের পরীক্ষা করেন। কিন্তু একজন বুদ্ধিমান মমিন কখনো হতাশ হয় না, কারণ সে জানে আল্লাহ কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে কষ্ট দেন না। সূরা বাকারা। যারা নেগেটিভ কথা বলে, যারা মনোবল ভেঙে দিতে চায়, তাদের কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিন। কারণ প্রিয় নবীজি বলেছেন, তোমরা ভালো কথা বলো, না হলে চুপ থাকো। বুখারি ও মুসলিম। বুদ্ধিমান মুমিন কখনো নিজের ওপর বিশ্বাস হারায় না। সে জানে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কুফরি। সূরা ইউসুফ। তাই খারাপ সময়েও সে বলে, হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনিই উত্তম সহায়। বুদ্ধিমান মানুষ কখনো অন্যের নেতিবাচকতায় নিজের লক্ষ্য ভুলে যায় না, বরং সে নেক আমলের পথে অটল থাকে। সে জানে তার মূল দায়িত্ব নিজেকে ভালো রাখা, আল্লাহকে রাজি রাখা। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিজেকে অপমানিত মনে করে না, কেউ তাকে অপমান করতে পারে না। তিরমিজি। তাই আত্মসম্মান রক্ষা করে ঈমান দৃঢ় রেখে নিজের উন্নতির দিকে মন দিন। আজ থেকেই সিদ্ধান্ত নিন, নেগেটিভ মানুষের থেকে দূরে থাকব, নিজের ওপর বিশ্বাস রাখব এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখব। আল্লাহ আমাদের সকলকে হিকমত, ধৈর্য ও সঠিক পথের ওপর রাখুন। আমিন।